জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। অবৈধ সরকারকে সরানো ফরজ হয়ে গেছে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব এবার ডাইরেক্ট গুলি করার হুমকি দিলেন এমপি মোস্তাফিজ। এদিকে ঢাকায় আসছেন জাতিসংঘের শান্তিরক্ষা প্রধান। এবং জানিয়ে দেব সিঙ্গাপুরে নেওয়া হবে খন্দকার মোশাররফকে। এদিকে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধনে থাকতে পারেন পুতিন। সর্বশেষ জানিয়ে দিব জুড়িতে যুবদলের মিছিলে পুলিশের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অবৈধ সরকারকে সরানো ফরজ হয়ে গেছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা পরিষ্কার করে বলছি, এই সরকার বৈধ নয়। এই অবৈধ সরকারের অধীনে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না, আর ভোট তো দিতেই পারব না। তাই তাকে সরানো এখন ফরজ হয়ে গেছে। বিএনপি এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা এই অবৈধ সরকারের অধীনে নির্বাচনে যাব না। গোটা দেশের মানুষ চায় অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। শুধু দেশের মানুষ নয়, বিদেশিরা বলছে সব দলের অংশগ্রহণে অবাধ সুষ্ঠু নির্বাচন না হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। ওই জন্য স্যাংশন দিয়ে রেখেছে র্যাবের ওপরে। এটা আমাদের জন্য খুব একটা আনন্দের কথা নয়। শনিবার বিকেলে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের আয়োজনে বরিশাল নগরের বঙ্গবন্ধু উদ্যানে বিভাগীয় তরুণের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে, শেখ হাসিনার অধীনে নয়। সংসদ বিলুপ্ত করে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে, নতুন পার্লামেন্ট গঠন করতে হবে, জনগণের স্বপ্ন সুন্দরভাবে গড়তে হবে। বিএনপির সাত শতাধিকের নেতাকর্মী গুম হয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, দুই হাজার বারো সালে অর্থাৎ আজ থেকে এগারো বছর আগে এই হাসিনা সরকারের সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ফিরোজ খান, মিরাজ খানকে তুলে নিয়ে গেছে। শুধু এ দুজনই নয়, আমাদের সাত শতাধিক নেতাকর্মীকে তারা গুম করেছে। আমাদের ইলিয়াস খান দুই হাজার বারো সালে যখন গুম হয়ে যায় তার মেয়ের বয়স ছিল মাত্র ছয় বছর, এখন সতেরো থেকে আঠারো বা তারও বেশি বয়স হয়ে গেছে তার, কিন্তু এখনো সে দরজার দিকে তাকিয়ে থাকে, এই বুঝি তার বাবা ফেরত আসলো। এই ফ্যাসিবাদী অবৈধ সরকার আজ শিশুদের পিতৃহারা করেছে, মায়েদের সন্তান হারা করেছে, স্ত্রীকে স্বামী হারা করেছে। অত্যাচার নির্যাতনের কথা তুলে ধরে তিনি বলেন, আজ গোটা দেশে এই আওয়ামী লীগ অবৈধ সরকার শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য চোদ্দ থেকে পনেরো বছর ধরে ভয়াবহ অত্যাচার নির্যাতন করে জনগণের উপর চেপে বসে আছে। তারা লুট করবে, চুরি করবে, পাচার করবে বিদেশে এবং ক্ষমতাকেও পাকাপোক্ত করে রাখবে। মির্জা ফখরুল বলেন, তারা নাকি নির্বাচন করে, অর্থাৎ তাদের অধীনে নাকি ভালো নির্বাচন হয়। কদিন আগে বরিশাল সিটি নির্বাচন হলো, আবার সেই একই ইভিএম কে ব্যবহার করলো। আর আমাদের আলেম সাহেব, শ্রদ্ধেয় মানুষ, চরমোনাই পীর সাহেব তাকে আঘাত করতে পর্যন্ত দ্বিধা করল না। আমরা ঘৃণা জানিয়েছি, অথচ ইলেকশন কমিশনার সাংবাদিকের জিজ্ঞেস করেছে তিনি কি ইন্তেকাল করেছেন। এমন ইলেকশন কমিশন বানিয়েছে এই শেখ হাসিনার সরকার, যিনি তার প্রধান নির্বাচন কমিশনার, তিনি মানুষ না মারলে শান্তি পান না। এরা আবার বলে আমাদের অধীনে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। সংবিধানে বলা আছে এই দেশের মালিক জনগণ, কিন্তু এই জনগণ কি ভোট দিতে পারে? গত দুইবার কি জনগণ ভোট দিতে পেরেছে? পারে নাই। তিনি বলেন, আমরা ভোট দিয়ে একজন প্রতিনিধি নির্বাচন করি, যিনি পার্লামেন্টে গিয়ে আমাদের কথা বলবেন, আইন পাশ করবেন, দেশের মানুষ সুখে সমৃদ্ধিতে থাকবেন। আর এরা সবাইকে ভোট দেওয়া থেকে বিরত রেখে নিজেরা সিল সাপ্পর মেরে আগের রাতে ভোট করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করে বলে ভোট হয়ে গেছে, আমরা জিতে গেছি। তারা এমনটা করে কেন জানেন? তারা জানে সত্যি যদি জনগণ ভোট দিতে পারে, নিজের ইচ্ছাকে প্রয়োগ করতে পারে, তাহলে তারা দশটি আসনও পাবে না, সবাইকে পালাতে হবে। বিএনপির মহাসচিব বলেন, কিছুদিন আগে দেখলাম সুইস ব্যাংকে নাকি bangladesh এর অনেক টাকা জমা হচ্ছে। আবার হঠাৎ করেই দেখলাম অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী যখন সুইজারল্যান্ড গেলেন, পত্রিকায় দেখলাম সেই সুইস ব্যাংক থেকে নাকি bangladesh এর টাকা উধাও হয়ে গেছে। আমি জানি না এটার সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা। এবার ডাইরেক্ট গুলি করার হুমকি দিলেন এমপি মোস্তাফিজ। প্রকাশ্য অস্ত্র নিয়ে মিছিলের পরে এবার ডাইরেক্ট গুলি করে দেওয়ার হুমকি দিয়ে আলোচনায় এসেছেন চট্টগ্রামের বাঁশখালীর সংসদ সদস্য মুস্তাফিজুর রহমান চৌধুরী। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কবরে পাঠিয়ে দেওয়ার হুমকিদাতাদের ডাইরেক্ট গুলি করে দেওয়া হবে বলে হুমকি দেন তিনি। শুক্রবার সন্ধ্যায় বাঁশখালী পৌরসভায় দলীয় কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় এমপির দেওয়া এ বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, এটা উনিশশো পঁচাত্তর সাল নয়, দুই হাজার তেইশ সাল। আমরা বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করি, শেখ হাসিনার কর্মী। কিছুদিন আগে বিএনপি এক সমাবেশে প্রকাশ্যে এক নেতা বলেছিল শেখ হাসিনাকে নাকি কবরে পাঠাবে। এর প্রতিবাদে বাঁশখালী উপজেলা আওয়ামী লীগের এই অফিস থেকে একটা মিছিল বের করেছিলাম। মিছিলের একটি মাত্র কারণ ছিল, যারা বঙ্গবন্ধুর কন্যাকে হত্যার হুমকি দিয়েছে তাকে ও তার দোসরদের প্রতিহত করা। সেই মিছিল থেকে পিস্তল হাতে তার একটি ছবি ছড়িয়ে পড়ার বিষয়ে সমালোচনা করে তিনি বলেন, আজ এই মিটিং থেকে আমি প্রকাশ্যে বলছি, আমার পিস্তল অবৈধ নয়, লাইসেন্স করা পিস্তল। আমরা বিশ্বাস করি, বিশ্বাস মানবতার মা। জননেত্রী শেখ হাসিনাকে বেঁচে বেঁচে থাকলে দেশ এগিয়ে যাবে, না হলে দেশ আবার আগের মতো পিছিয়ে যাবে। সুতরাং আমি এমপি থাকি আর না থাকি, জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী থাকতে হবে। সুতরাং যারা প্রধানমন্ত্রীকে মারার হুমকি দিয়েছে তাদের মারার জন্য আমি পিস্তল হাতে নিয়েছি। আবার বলছি, এটা উনিশশো পঁচাত্তর সাল নয়, দুই হাজার তেইশ সাল নেত্রীর ওপর যদি কোনো আঘাত আসে কাউকে রেহাই দেব না। ঢাকায় আসছেন জাতিসংঘের শান্তিরক্ষা প্রধান। দুই দিনের সফরে বাংলাদেশে আসছেন জাতিসংঘের শান্তিরক্ষা বিভাগের আন্ডার সেক্রেটারি জেনারেল জা পিয়ের লাক্রোয়ার। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে তিনি ঢাকায় আসবেন। সফরকালে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল দুই হাজার তেইশ সালে জাতিসংঘ শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ে বৈঠকের প্রস্তুতিমূলক আলোচনায় যোগ দেবেন। এর আগে গতকাল শুক্রবার ঢাকায় এসেছেন জাতিসংঘের ব্যবস্থাপনা কৌশল, নীতি ও কমপ্লায়ান্স বিষয়ক under secretary general Catherine Pollard. প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে জাতিসংঘের এই দুই শীর্ষ কর্মকর্তার। আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর ঘানার আক্রায় মন্ত্রী পর্যায়ের বৈঠক আয়োজন করবে শান্তিরক্ষা। জাতিসংঘের শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ের সদস্য রাষ্ট্রগুলোর জন্য শান্তিরক্ষা কার্যক্রমের কার্যকারিতা এবং যে তারা যে সম্প্রদায়গুলোতে তাদের সেবা দিচ্ছে তার প্রভাবকে শক্তিশালী করার জন্য সম্মিলিত প্রচেষ্টায় একত্র হওয়ার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। সিঙ্গাপুরে নেওয়া হবে খন্দকার মোশাররফকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হবে। শনিবার তার ছেলে খন্দকার মারুফ হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, বাবার নিউরো সমস্যা, তাকে সিঙ্গাপুর নেওয়া হবে। এখনও ভিসা প্রক্রিয়া পুরোপুরি শেষ হয়নি, দু একদিনের মধ্যে তা শেষ হবে। মারুফ জানান, শনিবার তার বাবাকে এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসা হয়েছে। গত সতেরোই জুন রাতে বুকে ব্যথা অনুভব করলে খন্দকার মোশাররফ হোসেনকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধনে থাকতে পারেন পুতিন। আগামী সেপ্টেম্বরে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করা হবে। এতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যোগ দিতে পারেন বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াসেফ ওসমান। শনিবার বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বিসিএসআইআর আবিষ্কৃত দেশের প্রথম স্মার্টফোন ভিত্তিক সৌর বিদ্যুৎ অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ইয়াসেফ ওসমান বলেন, চলতি বছরের সেপ্টেম্বরে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করা হবে। এতে ভার্চুয়ালি যোগ দিতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, বৈশ্বিক যুদ্ধ বাস্তবতায় আমরা সমস্যায় পড়েছিলাম, তবে আমরা সেই সমস্যা অনেকটা কাটিয়ে উঠেছি। এ ধরনের সমস্যা ভবিষ্যতে আর হবে না বলেও আশা প্রকাশ করেন তিনি। এর আগে সৌর বিদ্যুৎ ব্যবহারকারীদের জন্য বিসিএসআইআর উদ্ভাবিত স্মার্টফোন অ্যাপ সূর্য বিদ্যুৎ উদ্বোধন করেন ইয়াসেফ ওসমান, যেটি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। জড়িতে যুবদলের মিছিলে পুলিশের বাধা। মৌলভীবাজার জেলার জুড়ীতে কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না নিঃশর্ত মুক্তির দাবিতে যুবদলের বিক্ষোভ মিছিল পুলিশি বাধায় পণ্ড হয়েছে। শনিবার সন্ধ্যা ছয়টায় উপজেলা যুবদলের নেতাকর্মীরা শহরের কামিনীগঞ্জ বাজারের লামা বাজার থেকে মিছিল শুরু করে শিশু পার্ক হয়ে বিজেপি ক্যাম্প চত্বর এলাকায় আসলে পুলিশ বাধা দেয়। জানা যায়, জুড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নিপার রেজার নেতৃত্বে বিক্ষোভ মিছিল বিজেপি ক্যাম্প চত্বর এলাকায় এলে জুড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের নেতৃত্বাধীন পুলিশের একটি দল মিছিলকারীদের হটিয়ে দেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান খান মোবারক, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুর রহমান।